আসলে হাদিস অস্বীকারী ভাইরা বলতে চায় যে বর্তমানে যে সমস্ত হাদিসগুলি আমাদের সমাজে আছে সমস্ত হাদিসগুলোই জাল। আমরা যদি তানাদের কথার সঙ্গে, হাদিস অস্বীকারী ভাইদের কথার সঙ্গে একমত হই যে সমস্ত হাদিসগুলি জাল, তবুও আমরা দেখি হাদিস শাস্ত্র শরিয়াতে দলিল হয় কি হয় না। প্রথমত আমরা দেখব যে কোন জিনিসের জাল তৈরি করা হয়, মানে কোন জিনিসের জাল তৈরি করা হয়। ধরেন কোনো দেশে বা কোনো বাজারে 1000 টাকার নোট প্রচলিত আছে বা 2000 টাকার নোট প্রচলিত আছে, তাহলে ওই দেশে বা বাজারে কি হবে, মানুষরা কি করে, 1000 টাকার নোট বা 2000 টাকার নোটের জাল নোট তৈরি করে। এখন দেখা যাচ্ছে যে ওই দেশে 10,000 টাকার কোনো নোট প্রচলিত নেই, 10,000 টাকার নোট প্রচলিত নেই। এখন কোনো পাগলও কি 10,000 টাকার নোটে জাল তৈরি করবে? <laughs> মানে কোনো পাগলও তো 10,000 টাকার নোটে জাল তৈরি করবে না, কারণ ওই দেশে তো এই জিনিসটা প্রচলিত নেই। তাহলে এখন এটা বোঝা যায় যে তারা যদি বলতেও চায় যে হাদিসগুলি শরিয়াতে সমস্ত হাদিসই জাল, তাহলে এই সমস্ত জালের অরিজিনাল কপিটা কি? আসলে হাদিসগুলো প্রথম থেকে শরিয়াতে দলিল ছিল, এই জন্য কিছু হাদিস জাল তৈরি হয়েছে, মানুষ তৈরি করেছে, ওহির নামে বিকৃতি করেছে, যে কোনো পরবর্তীকালে মুহাদ্দিসিন কিরামরা মানে সেগুলো চিহ্নিত করে দিয়েছে। আর আপনারা যদি সমগ্র হাদিস শাস্ত্রকে জাল হিসেবে প্রমাণ করতে চান, তাহলে আমরা বলবো যে কোন জিনিসের মানে আসল না থেকে জাল তৈরি হয়, আসল কোনো জিনিস নেই, তার জাল কোন জিনিসে তৈরি হয়, আমাদের একটা উদাহরণ দেন। আসলে হাদিস শাস্ত্র শরিয়াতে প্রথম থেকেই যেহেতু দলিল ছিল, এই জন্য হাদিসের নামে কিছু জাল তৈরি করেছেন। এখন কিছু জাল তৈরি করেছে, তার জন্য তো সমগ্র হাদিস শাস্ত্রকে অস্বীকার করা যাবে না। এবং হাদিসের যে উসুল আছে, হাদিস সহিহ আবার যে উসুলগুলো আছে, এই উসুলগুলো নিয়ে আপনারা পড়াশোনা করেন। আপনারা মানে ধারাবাহিকভাবে সমগ্র হাদিসগুলোকে যদি জাল প্রমাণ করে বলতে চান, তাহলে সই দেখাতে হবে, মানে আসল কপি দেখাতে হবে, কোন আসল কপির জন্য তারা জাল তৈরি করেছিল। কারণ কোনো পাগলও তো যে জিনিসের আসল কপি নেই তার জাল তৈরি করবে না। কারণ পাগলও তো যেই বাজারে 10,000 টাকার নোট প্রচলিত নেই, সেই বাজারে 10,000 টাকার নোটে জাল তৈরি করবে। আশা করি বিষয়টি স্পষ্ট করেছি। এই জন্য আমরা প্রথম থেকেই বলে আসছি যে আমাদের শরিয়াতের মানে দলিল দুটো, একটা হচ্ছে কুরআন, একটা হচ্ছে হাদিস। এই জন্য দুটো বস্তুকে যদি আমরা সঠিকভাবে আঁকলে না রাখি, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব, মানে 100%। এই জন্য আমাদের উচিত যে শরিয়াতে যে দুটি দলিল আমাদের সামনে আছে, এই দলিল দুটো মানে মাড়ির দাঁত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরে রাখা। দেখাবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।